শাড়ি, এটা আমাদের তিনশো পিস যে শাড়িগুলো আছে, এই তিনশোটা ফ্যামিলি আপুরা পাবে আমাদের ইনশাল্লাহ।
সব ছাড়ে দিছিস নি?
হ্যাঁ, টিকটকে ছেড়ে দিই, ইউটিউবে ছাড়তেই নেই, সকালে ছাড়বো না।
আজকে মনে আমি বলবো যে কালকে আসেন ইনশাল্লাহ। এটা ওপেরা কাতান দেখেন, এই
সকালে ছাড়লে হইব, রাত্রে ছাড়তে হইব।
আচ্ছা তুই ছেড়ে দিবি, সমস্যা নেই।
ওপেরা কাতান শাড়ি দেখেন, এটা এই শাড়ি হচ্ছে মাত্র ছয়শো টাকা। আবারও বলতেছি, আসতে হবে তাড়াতাড়ি, সকাল সকাল আসতে হবে, মাত্র ছয়শো টাকা।
কি পাগল হয়েছে? একটা তো ছয়শো পঞ্চাশ টাকা লাগছিস টিকটকে।
তো বিয়ের শাড়ি ভাই, হ্যাঁ ছয়শো টাকায় বিয়ের শাড়ি।
এটা বিয়ে অনেক দামি শাড়ি, এটা এটা জীবনে ভাবতে পারছো তুমি এইসব শাড়ি ছয়শো টাকা দিব?
হ্যাঁ, এটা নাই বাবার বিয়ে করো, ছয়শো টাকায় বিয়ের
আল্লাহ, সেই সেই
সম্পূর্ণ হাতের কাজ করা শাড়ি প্রত্যেকটা
শাড়ি।
এই শাড়ি নিয়ে আপনারা শুধু ভালোবাসেন না, এই শাড়ি ছয়শো শুধু আপনাদের জন্য। এটা গিফট, প্রথম বছরের প্রথম বছরের গিফট। এটা রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ, ইটালিয়ান ক্রেপ সিল্কের অনেক দামি একটা শাড়ি, মাত্র ছয়শো, মাত্র ছয়শো ইনশাল্লাহ। সুন্দর দিলাম রে শাড়িটা, এটা কি দিলাম রে এটা?
বাটিক শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা।
শাড়ি।
আল্লাহ, এটা তো আরো সুন্দর, এটা এটা আরো সুন্দর, এটা আরো চমৎকার, এটা আরো চমৎকার। দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা, দেখেন ডিজাইন দেখেন, এটা ডিজাইন মাস্টারের ছোঁয়া আছে। সেই সুন্দর শাড়ি, সেই সুন্দর একটা শাড়ি। এই শাড়ি ছয়শো টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। ওয়ান কে করে দেন ইনশাল্লাহ, একটু শেয়ার করেন, ভরপুর শেয়ার করেন, সবাই শেয়ার করেন আজকে ইনশাল্লাহ। লাইক লাভ রিয়েটের বন্যান শেয়ার করে যে ছয়শো টাকায় পূর্ণিমা শাড়ি দিচ্ছে নাকি। সুন্দর, প্রত্যেকটা শাড়ি তো সুন্দর। আমি কোনটা রেখে যে কোনটা দেখাই আজকে বোন, তিনশো পিস শাড়ি আজকে সব শাড়ি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। লাইভে থাকবেন শেষ পর্যন্ত, লাইভে থাক। এটা কিন্তু কুচিটার মধ্যে এত সুন্দর ডিজাইন করছে কুচিটা, এটা কুচিটা দেখেন তো কত গর্জিয়াস। আল্লাহ, কি কাজ করছে রে এটা, এটা দিয়ে একটা লেহেঙ্গা তৈরি করা যাবে, হ্যাঁ তৈরি করা যাবে, এত গর্জিয়াস এটা।
অবশ্যই হবে, ইচ্ছা করলে হবে, ইচ্ছা করলে লেহেঙ্গা বানানো যাবে এটা।
হ্যাঁ সেই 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 এটা আঁচল পিঙ্ক কালার, আর বডিটা হচ্ছে গিয়ে আপনার যেটা কুচিটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালার, কুচিটা গোল্ডেন কালার, অনেক সুন্দর।
সব গিফট করে দিলাম আমরা।
আঠারো হাজার টাকা দাম আছে লাগানো এটা। কি রে এটা, কি ফেন্সি শাড়ি রে এটা, সেই
কি রে
এটা এটা না, এটা ভুলে নিয়ে আসছে মনে হয়, এটা ভুলে নিয়ে আসছে এটা।
না? হ্যাঁ আল্লাহ, কি দিতেছি এটা। থাক, ভুল হোক যাই হোক, লাইভে যেটাই দেখাবো সবই ছয়শো। যান দামি গিফট, এই শাড়িটা নেন, এই শাড়িটা নেন, ওয়ান কে করে দেন ইনশাল্লাহ। এই যে কত দামি শাড়ি দিচ্ছি মাত্র ছয়শো টাকা, একটু ওয়ান কে করে দেন, ওয়ান কে করে দেন, শেয়ার করে, শেয়ার করে, সেই সুন্দর। আজকে সব দেখাবো তো, সব দেখাবো আজকে বোনদেরকে।
আমরা যে শাড়ি দেখতেছি সবই আজকে পাগল করা শাড়ি আজকে।
কি দেখাই, আমার নিজের মাথায় ঠিক নাই, আমার নিজেরই তো ঘুম আসবে না আজকে রাত্রে। এটা সেই সুন্দর।
বি নাম্বার
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, শাড়িটা মাথা নষ্ট রে। আমি জানি না আমার কোন বোনরা পাবে আগামীকালকে এই শাড়িগুলা। এই যে এই যে যে দামি দামি শাড়িগুলা ছয়শো টাকা অফার দিচ্ছি, কোন বোন যে পাবে কালকে জানি না, কিন্তু তাড়াতাড়ি আসতে হবে বোন। আমি চাই আমার প্রত্যেকটা বোন পাক। এই আরেকটা পাইছি পাটনি পাল্লু, দেখেন এটাও কিন্তু ফিফটি ফিফটি শাড়িটা হচ্ছে কি, এটা ফিফটি ফিফটি শাড়ি। এই যে ভেলভেট পার, পার হচ্ছে ভেলভেট, দামি কিন্তু শাড়িটা, অনেক দামি শাড়ি।
সেই রকম শাড়ি।
এই যে কুচিটা, আরে নেটের কুচি রে, এটা এটা কুচি দিলে কিন্তু আরো ভালো লাগবে।
দেড় লাখ টাকার বিক্রি মনে পড়ে।
একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও,
হুম, দোকানে বসে যাবো।
হ্যাঁ,
আমি শাড়ির কুচি দিয়ে দেখাই। এটা পরলে রে বোন যে কত সুন্দর লাগবে আপু, অনেক আনকমন লাগবে। শাড়িটা দেখেন একবার,
তুমি যে বাচ্চাটা দিতেছো
শাড়িটা একবার দেখেন, এটা ফিফটি ফিফটি কন্ট্রাস্ট, অনেক আনকমন বোন। এটা নেন, এই শাড়িটা নিয়ে নেন, এই শাড়িটা নিয়ে নেন।
সব সেল বন্ধ করে আর এটি সব যদি রিলস ছাড়া হয় একটু একটু নিবি, বেশি বেশি না।
এইটা ভেলভেটের, সম্পূর্ণ ভেলভেটের, ভেলভেটের পার বোন।
রিলস কিন্তু একটু একটু নিবি, তিরিশ থেকে একটা রিলস করবি।
এটা দামি একটা শাড়ি। আবার কোন বোনের ভাগ্যে আছে দেখি, দেখি কালকে।
এটি তো ভয়েস না, এর লিগে এই করতেছে।
এটা শাড়িটা কি করছে? এটা তো মুক্তার কাজ, এটা তো মুক্তার কাজ আপু, দেখেন তো
আরে সব মিলে আর একটা করবি, দুইটা করবি।
বুঝছি।
মুক্তার কাজ করা, এটা কত সুন্দর। হ্যাঁ,
আমি যাই, তুই দুইটা তিনটা মোবাইল লয়ে যাস ভিডিও।
আরে ভাই বরিশাল থেকে কিভাবে নিব? আরে আসতে হবে না বোন, অনলাইনে দিচ্ছি তো, অনলাইনে দিচ্ছি কিন্তু অনলাইনে একটু ওয়ান কে করে দেন শেয়ার করে, আপনাদের জন্য অনলাইনেও আছে, কিন্তু সকাল সকাল সুযোগ এটা, ঠিক আছে?
বাসায় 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 পাঠিয়ে দেন, মাসুদ বাড়িতে।
শুধু সকালে সুযোগ হবে, ওয়ান কে করে দেন। অনেক আনকমন শাড়ি, অনেক আনকমন ফাটাফাটি শাড়ি, মাত্র ছয়শো টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো ছেড়ে দেন।
এই যে শাড়িটা, এটা এটা নেন বোন, এটা নেন বোন,
আমার রিলসটি আর এনে চার পাঁচটা রিলস হইতেছে না ভিডিও
আচ্ছা,
এটার জন্য না করেন না, না করেন না। এত হাফ ডাউন করতেছেন কেন বোনরা আমার? একবার আটশো আসেন, একবার নয়শো আসেন, একটু শেয়ার করে দেন না, শেয়ার করে দেন সবাইকে। এই রাতের বেলা দেখা দেন সবাইকে ইনশাল্লাহ যে PURNIMA SAREE ছয়শো টাকায় দিচ্ছে, দশ বারো হাজার টাকা দামের শাড়ি, গিফট অফার, গিফট অফার। এটা সেই সুন্দর, এটা সেই আনকমন, মাশাল্লাহ সেই আনকমন।
ভালো করে বন্ধ করে আসিস। হ্যাঁ,
এই এই শাড়িটা লাগবে না কার? দেখি একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন একটা, সেই আনকমন, সেই সুন্দর না, সেই সুন্দর
পাঁচশো টাকা আছে দাদা, মাসে পাঁচশো টাকা দে।
এই শাড়িটা ছয়শো টাকা।
এটা ডিফারেন্ট,
হ্যাঁ,
এটা কোন লাকিরা পাবে? এটা কি দেখো তো
শাড়ি। কি ওই ওই শাড়ি দিবি,
হুম,
ওই শাড়ি দে,
এই শাড়ি কি সিক্স হান্ড্রেড?
এটাও সিক্স হান্ড্রেড, ছয়শো, ছয়শো।
সাত হাজার পাঁচশো টাকা দামের শাড়ি ভাই, সাত হাজার পাঁচশো টাকা শাড়ি।
ছয়শো টাকায়। আয় হায় রে, নেন দিয়ে দিলাম। এটা একটা খাড্ডি শাড়ি দেখাবো আমি। কি শাড়ি?
খাদ্য শাড়ি এটা।
খাড্ডি শাড়ি, খাড্ডি জর্জেট,
খাদ্দি শাড়ি
এই যে খাড্ডি শাড়ি।
খাড্ডি জর্জেট এটা।
কত সুন্দর। একটু শেয়ার করেন, শেয়ার করেন বোন, শেয়ার করে
এই মোবাইলে রেখে দিই,
যে ওই যে আপনার
দেন,
দুইটা মোবাইল,
শাড়ির রিলসগুলো এটি তো ছাড়া হয় নাই, দামি শাড়ির ওটার ভিতরে শর্ট
শেয়ার করে দেন, শেয়ার করে দেন ইনশাআল্লাহ, শেয়ার করে দেন ইনশাআল্লাহ। সেই সুন্দর শাড়িটা
দুইটা
ভিডিওগুলো দিয়ে পাঠিয়ে দেন।
দেখেন, শাড়িটা একবার, এটা আঁচল, এই যে আঁচল দেখছেন, আমার
মোবাইলে একটা রেখে দিবি, একটা তো শর্ট, এটা ছয়শো টাকা শাড়ি সাইডে তো দিবি কইতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ছেড়ে দেন,
পছন্দ খারাপ, সেই
হ্যাঁ,
একটা এগুলো পাঠিয়ে দেন।
সুন্দর, যে পাবে ও লাকি নাকি এই শাড়িটা। আরে নেন এই শাড়িটা নেন, এই শাড়িটা ক্রেপ সিল্কের মধ্যে, ক্রেপ সিল্কের মধ্যে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, জলদি করে
ভালো করে বন্ধ করে মাসুদ।
ইয়ে ওয়াও,
নেন। দেখেন মাশাআল্লাহ, ওরে এটা তো আরো আনকমন রে। হ্যাঁ, এটা কার কপালে আছে এটা?
হুম,
একটু শেয়ার করেন না, লাইক। আমরা কিপটা না হৃদয় ভাই, দেখেন শেয়ার করে দিছি, কত শেয়ার করছি, দেখান না সবাইকে শেয়ার করে। আরে এই রাতের ঘুমটা একটু একটু সবাই কারা একটু কাইরা নেন না সবার থেকে রাতের ঘুমটা, যে কি শাড়ি দিচ্ছে আপনাকে ছয়শো টাকাতে, মাশাআল্লাহ। কি রে এটা, আল্লাহ শাড়িটা কত সুন্দর। কি করবে
লাইভ লেগ দিবে, লাইভ লেগ। এই
ভিতর থেকে পেপার বের হচ্ছে বোন, একটু শেয়ার করে দেন না। আমি যাব কালকে, তাড়াতাড়ি আসবেন, দশটা বাজে, ঠিক থাকবে, মনে থাকবে?
দশ টাকা আসতে হবে।
চালু আসবেন, চালু আসবেন।
দশটা বাজে, দশটা বাজে, কারের দশটা দোকানে থাকতে হবে, দশটা কিন্তু রওনা দিলে চলবে না, রওনা দিলে চলবে না।
এই এই
এই শাড়িটা সেই, এই শাড়িটা সেই দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, পুরো অল ওভার কাজ করা। এটা অনেক আনকমন শাড়িটা, এটার দামও ছয়শো না রে?
মানুষ কি মনে করবো? দামি মনে হয়।
ওরে শাড়িটা সুন্দর রে, অনেক অনেক আনকমন শাড়িটা, মাত্র ছয়শো টাকা মাশাআল্লাহ। সেটা সেই, দাঁড়াও একটা মিনিট, হিট রাখা। এটা নেন, এটা নেন, এটা একটা বুটিক্সের, বুটিক্সের মনে করবেন এটা দশ হাজার টাকা দাম।
মাত্র ছয়শো না?
এই শাড়িটা দশ হাজার টাকা দাম মনে করবেন, অনেক দামি একটা শাড়ি কিন্তু মনে এটা। মাত্র তাড়াতাড়ি কালকে সকাল সকাল চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। দেখেন শাড়িটা কি দিলাম, দেখেন শাড়িটা অনেক আনকমন, অনেক আনকমন একটা শাড়ি, দেখেন সেই সুন্দর একটা শাড়ি। হুম, শাড়িটা কি রে এটা? সেই না, সেই না শাড়িটা অনেক আনকমন, অনেক আনকমন। শেয়ার করে দেন, শেয়ার করে দেন। পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, পুরো বডিটা দেখেন মাশাআল্লাহ। তার দশ হাজার টাকা দাম, আগের ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়
কালকে সকাল সকাল আসবেন। কবে আসবে কালকে, কোন সময়?
সকাল দশটায়
সকাল সকাল দশটা বাজে চলে আসবেন, মাত্র ছয়শো। মাত্র এটা কাজ দেখেন, এটা কাজ দেখেন, এটা সেই সুন্দর বোন। এটা ওয়ান কে করে দেন, মিরর স্টোন, সেই সুন্দর বোন। এটা ওয়ান কে করে দেন, অনেক আনকমন শাড়ি, অনেক আনকমন শাড়ি। মাত্র কত দিলাম আমরা?
ছয়শো টাকায়।
ছয়শো। কালকে না আসলে কি রে লস না, বড় বড় লস মনে করবেন আপনার দুই হাজার পঁচিশ সালটাই খারাপ যাবে যদি কালকে না আসেন।
মিস মিস বড় একটা মিস করে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেই হবে, আসতেই হবে।
দুই হাজার পঁচিশ সালটাই আপনার খারাপ যাবে ইনশাল্লাহ। তবে যেই ঠিক নাই, আমাদের কাছে তিনশো পিস আছে, এই তিনশো পিস
দিছে খুব সুন্দর একটা শাড়ি।
হুম।
অর্গানজা মসলিন নাকি প্রিমিয়াম কোয়ালিটি মসলিন, একদম প্রিমিয়াম কোয়ালিটি মসলিন।
তাসিন,
হ্যাঁ শাড়িটা দেখেন সেই না, অনলাইন নেওয়া যাবে না? হ্যাঁ নিতে পারবেন বোন, কালকে সকাল সকাল আসলে নিতে পারবেন, সকাল সকাল অর্ডার করলে নিতে পারবেন। এটা হচ্ছে মসলিনের মধ্যে শাড়িটা, মসলিন শাড়ি, মসলিন একটা শাড়ি, খুবই সুন্দর,
এই ইয়ে তাসিন, এটা তো করে হইছে ভিডিও।
সেই সুন্দর। দেখেন আল্লাহ কি করছেন এটা, ওহো কত আনকমন দেখেন তো, কি শাইনিং দেখেন তো মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু বোন। মাত্র ছয়শো টাকা। এটা কত সুন্দর, এটা পার দেখেন, এই যে দুই পাশের পাড়টা দেখেন, দুই পাশের পাড়ের ডিজাইন দেখেন কত সুন্দর শাড়ি, অনেক আনকমন, অনেক স্মার্ট, প্রত্যেকটা শাড়ি স্মার্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর মাশাআল্লাহ, অনেক ফাটাফাটি একটা শাড়ি বোন এটা। এইটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে, এইটার প্রাইস হচ্ছে ছয়শো।
কত টাকা দিলাম এটা? যে ধরো আরেকটু।
কালার দেখেন, কালারটা, ও কালারটা একের না, সেই না,
হৃদয়, তুমি এই চান্সে বিয়ে করতে পারো।
সেই সুন্দর মাশাআল্লাহ।
ক্যামেরা।
সেই।